মুরগির বাচ্চাগুলো মারা যায়, পেছনে মল লেগে থাকে, খাবার না খেয়ে শুকায় যায়, ঝিমায়, একটা সময় ঝিমাতে ঝিমাতে বাচ্চাগুলো মারা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা murgi palon করতে ভালোবাসেন অথবা মুরগি পালনের সাথে জড়িত, তাই আমার এই ভিডিওটা প্লে করছেন আপনারা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব হলো মুরগির বাচ্চাগুলোকে সুস্থভাবে বড় করার জন্য কোন কোন ওষুধ বা কিভাবে পালন করা প্রয়োজন। মুরগির বাচ্চা যদি একদিন থেকে আপনি যত্ন না নেন তাহলে কিন্তু সেই মুরগির বাচ্চাগুলো পরবর্তীতে আর সুস্থ থাকবে না। একদিনেই মানে প্রথম দিন আপনি কিভাবে মুরগির বাচ্চাগুলোর প্রতি যত্ন নেবেন বা পালন করবেন। মুরগির বাচ্চাগুলোকে যখন ডিম থেকে ফুটে বের হয় বা আপনারা মুরগির বাচ্চাগুলোকে যখন নিচে নামাবেন তখনই কিন্তু পানির সাথে লাইসোভিট অথবা লেবুর পানি দিতে হবে। কেন দিবেন? কারণ মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হবে দুর্বল থাকবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। লেবুর পানি বা লাইসোভিট এই জন্য দেওয়া হয়, এটা হলো ভিটামিন সি। মুরগির বাচ্চার শরীরে যখন ভিটামিন সি যোগান দিবেন তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তারা চঞ্চল হবে এবং অ্যাক্টিভ থাকবে। অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে মায়ের নিচে বারো ঘন্টা রাখতে হবে মিনিমাম, যাতে করে মুরগির বাচ্চাগুলো শুকায় যায়। ভিজা বাচ্চাগুলো যদি বাইর করেন বা নাভি যদি কাঁচা থাকে তাহলে সেই বাচ্চাগুলোর বুডার নিউমোনিয়া বা নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, ঠান্ডা লাগতে পারে। আর এই ঠান্ডা কিন্তু সহজে সেরে ওঠার নয়। আর এই ঠান্ডাটা যদি আপনার মুরগির বাচ্চা লেগেই যায়, বুডার নিউমোনিয়া দ্বারা মুরগির বাচ্চাগুলো আক্রান্ত হয়ে যায়, তাহলে কি দিবেন? সেফা ওয়ান এই ওষুধটা ব্রুডিংয়ের সময় অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। সেফা ওয়ান যদি মুরগির বাচ্চার ব্রুডিংয়ের সময় চালান তাহলে কিন্তু বুডার নিউমোনিয়া দ্বারা মুরগির বাচ্চাগুলো আক্রান্ত হবে না। সুস্থ বাচ্চার ক্ষেত্রে আপনারা না চালালেও চলবে। পর্যাপ্ত তাপ, প্রধান ওষুধ হলো মুরগির বাচ্চার তাপ। তাপটা পরিপূর্ণ দিতে পারবেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। ওষুধের বিষয় হলো পরে, মুরগির বাচ্চা অসুস্থ হলে ওষুধ, সুস্থ থাকলে আমাদের ওষুধের কোনো প্রয়োজন নাই। আসলে প্রাকৃতিকভাবেও মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখা যায়, সেটা পরবর্তী এক ভিডিওতে বলে দিব। খরচ কম খরচে কীভাবে মুরগির বাচ্চাগুলোকে পালন করবেন সেটা নিয়ে একটা ভিডিও আসবে, যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। সেফা ওয়ান বুডা নিউমোনিয়ার দ্বারা আক্রান্ত বাচ্চাগুলোর জন্য অত্যন্ত কার্যকরী। যদি অসুস্থ হয়, নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হয়, নিউমোনিয়ার লক্ষণগুলো কী কী? মুরগির বাচ্চাগুলো হা করে নিঃশ্বাস নেবে, ঝিমাবে, পাখা ছেড়ে দিবে এবং পিছনে মল লেগে থাকবে। তাহলে আপনারা বুঝবেন আপনার মুরগির বাচ্চাগুলোর বুডা নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হয়েছে। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন চার থেকে সাত দিন, এই সময়টার মধ্যে আপনারা থায়াবিন চালাবেন। থায়াবিন কেন চালাবেন? এই মুরগির বাচ্চাগুলো যখন বাড়ন্ত হবে, এক মাস প্লাস হয়ে যাবে, তখন দেখবেন বাচ্চাগুলো আস্তে আস্তে টাল হয়ে যাবে, পাখা বেঁকা হয়ে যাবে বা পা বেঁকা হয়ে যাবে, গলা বেঁকা হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে থায়াবিন এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। যদি ব্রুডিংয়ের সময় চালাতে পারেন তাহলে পরবর্তীতে আপনাকে এই বিপদের সম্মুখীন হতে হবে না। তাই থায়াবিন ওষুধটা চার থেকে সাত দিন, এই তিন দিন আপনারা থায়াবিন ওষুধটা লিটারে এক গ্রাম করে চালাবেন। যখন মুরগির বাচ্চাগুলোর বয়স হবে আট দিন, তখন অবশ্যই রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনটা করে দেবেন, বিসিআরডিবি এক ফোঁটা করে চোখে। খুবই সহজ পদ্ধতি। আপনারা যদি ভেটেরিনারি ওষুধ থেকে ওষুধের দোকান থেকে বাচ্চার জন্য ভ্যাকসিনটা কিনে আনেন, তাহলে তারাই নিয়মটা বলে দিবে। খুবই সহজে মাত্র চোখে এক ফোঁটা করে দিয়ে দিতে হয়। পুনরায় মুরগির বাচ্চার বয়স যখন বাইশ দিন, তখন বুস্টার ডোজটা করে দিবেন। এর মাঝে আপনাদের ইনশাল্লাহ যদি তাপটা ঠিকঠাক রাখতে পারেন, আর কোনো ওষুধের প্রয়োজন নাই। থায়াবিন সেফা ওয়ান, যদি বুডার নিউমোনিয়া দ্বারা বাচ্চা আক্রান্ত হয় সেফা ওয়ান, আর চার থেকে সাত দিন পর্যন্ত থায়াবিন, আট দিন বয়সে ভ্যাকসিন, বাইশ দিন বয়সে ভ্যাকসিন। বাচ্চা আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ। খাবার দিবেন সোনালি স্টার্টার ফিড, তিরিশ দিন পর্যন্ত শুধুমাত্র সোনালি স্টার্টার ফিড আর পর্যাপ্ত তাপ, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। মুরগির বাচ্চাগুলো যখন এক মাস প্লাস হয়ে যাবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন প্যারাভেট বা এভিনেক্স যে কোনো একটা কোম্পানির ওষুধ দিয়ে আপনারা মুরগির বাচ্চাগুলোকে কৃমিমুক্ত করবেন। কিভাবে করবেন? এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ নেবেন। সকালবেলা মুরগির বাচ্চাগুলোকে খালি পেটে দিবেন তিন থেকে চার ঘন্টা পানির সাথে শুধুমাত্র এই কৃমিমুক্ত ওষুধটা চলবে। তার পরবর্তীতে আপনারা সেই পানিটা ফেলে দিয়ে ফ্রেশ পানি দিবেন। পরবর্তী দিনে মানে তারপরের দিন আপনারা জিঙ্ক সিরাপ এবং লিভার টনিক চার দিনের একটা কোর্স করাবেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলোর খাবারের রুচি বাড়বে এবং সেই বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে। প্রথম তারা এক মাস কিন্তু তেমন একটা তাদের গ্রোথ হবে না। যখন আপনারা কৃমিমুক্ত করবেন, পরবর্তী মাস থেকে দেখবেন যে মুরগির বাচ্চাগুলোর গ্রোথ কত দ্রুত বাড়তেছে, কত দ্রুত তারা বড় হইতেছে। মূলত আমরা অনেকেই চাই যে আমাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হোক, কিন্তু মূলত বিষয় কি, মুরগির বাচ্চাগুলোকে যদি সুস্থ রাখতে পারি তারা একটা সময় বড় হবেই, তারা একটা সময় বড় হবে, একটু ধৈর্য ধরলে তারা একটু সময় বড় হবে। কিন্তু আমরা মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করার পেছনে দৌড়াই, কিন্তু মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে কি প্রয়োজন আমরা সেই বিষয়টা খেয়াল রাখি না। তাই অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার চেষ্টা করব। অল্প কিছু নিয়ম মানলেই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখা যায় এবং সুস্থভাবে বড় করা যায়। আর যখন মুরগির বাচ্চাগুলোকে কৃমিমুক্ত করবেন, জিঙ্ক সিরাপ করাবেন, লিভার টনিক করাবেন, মুরগির বাচ্চার খাবারের রুচি এমনিতেই বাড়বে, তাদের গ্রোথটা এমনিতেই বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।